Good evening everyone, welcome to my YouTube channel MARFAT. আজ আমি University of Kalayani, অর্থাৎ কল্যাণী ইউনিভার্সিটি যেটাকে বলে, যেটা পশ্চিমবঙ্গের Nadia জেলায় অবস্থিত, সেখানে পার্মানেন্ট পোস্টে Professor, Associate Professor এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ভ্যাকেন্সি বেরিয়েছে। তিনটে সাবজেক্টে টোটাল তেইশটি ভ্যাকেন্সি বেরিয়েছে। তার ডিটেলস সাবজেক্ট ওয়াইজ কোন কোন সাবজেক্টে কোন কোন ক্যাটাগরিতে ভ্যাকেন্সি বেরিয়েছে, তার স্পেশালাইজেশন কি, কোয়ালিফিকেশন কি চাই, কবে থেকে আপনি অ্যাপ্লাই করবেন, কবে লাস্ট ডেট, ফিজ কত, কিভাবে অ্যাপ্লাই করবেন, ডিটেলস আমি আমার এই চ্যানেল ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। এর আগে যারা নতুন ভিডিও দেখছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এই ধরনের ভিডিও রেগুলার বেসিসে পেতে থাকবেন। এর আগে কাল এর আগে আরও একটু ভিডিও আমি দিয়েছি গেস্ট ফ্যাকাল্টি দার্জিলিং হিল হিল ইউনিভার্সিটির, সেটাও আপনারা দেখতে পাবেন। ছটি সাবজেক্টের টোটাল ছটি ভ্যাকেন্সি বেরিয়েছে, সেখানেও আপনারা দেখতে পাবেন। এবং এই পোস্টটা পার্মানেন্ট পোস্ট, তার স্যালারি অনেক বেশি। সেই যারা জব করছেন বা ফ্রেশ, তারা সবাই এখানে অ্যাপ্লাই করতে পাবেন। তার ডিটেলস আমি আমার এই যে ভিডিওর মাধ্যমে ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি, কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন কোন সাবজেক্টের ভ্যাকেন্সি, ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। দেখুন, University of Kalyani, Kalyani Nadia, আজকেই এই ভ্যাকেন্সি বেরিয়েছে আট এক দু হাজার ছাব্বিশ। এমপ্লয়মেন্ট নোটিফিকেশন দেখে নিন। Kalyani University invite online application for Indian citizen. Indian সিটিজেনদের কাছে অনলাইন অ্যাপ্লিকেশন আবেদন করছে। Appointment for twenty three teaching post in the following department. Application receiving through any other mode will be will not be consider. Online ব্যতীত অন্য কোনোভাবে অ্যাপ্লিকেশন রিসিভ করা হবে না, এটা বলেছে। এবং টোয়েন্টি থ্রি ভ্যাকেন্সি বেরিয়েছে। এবার দেখে নেওয়া যাক কোন কোন সাবজেক্টের ভ্যাকেন্সি। প্রথমেই দেখুন Sociology. সোশিওলজিতে প্রফেসরের একটি ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটা এসসি। Associate প্রফেসরের দুটো ভ্যাকেন্সি, একটা এসসি একটা এসটি, এর স্পেশালাইজেশনও দেওয়া আছে, দেখে নিতে পারেন। One post for sociology of health, environment sociology, industrial sociology, Indian society, and one post sociology development, research methodology, sociology culture, sociology demography. এগুলো আর আপনারা আমি বলছি না, আপনারা দেখে নেবেন। Assistant Professor, Assistant প্রফেসরের ছটি ভ্যাকেন্সি, যেটা ফ্রেশ। Professor এবং Associate Professor হতে গেলে অলরেডি আপনাদের জব অভিজ্ঞতা থাকতে হবে। Assistant প্রফেসরে আট বছর, ছ বছর, দশ বছর জব অভিজ্ঞতা থাকতে হবে, তবেই Professor আর Associate প্রফেসরে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু Assistant প্রফেসরে fresh candidate P G, P H D, NET, J R F qualify হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ছটি পোস্ট বেরিয়েছে, দুটি জেনারেল, দুটি জেনারেল, একটি জেনারেল ইসি, একটি ইডাব্লিউএস, একটি ওবিসি এ এ একটা এসসি। আর এগুলো এগুলো আবার একটা স্পেশালাইজেশন নাই, ওপেন ওপেন ভ্যাকেন্সি, এটা খুবই ইম্পর্টেন্ট। বাকি আসা যাক Statistics. স্ট্যাটিস্টিক্সে vacancy professor one, O B C B, associate প্রফেসরে দুটো, একটা এসটি, একটা ওবিসি এ, ওপেন এটাও। আর Assistant প্রফেসরে চারটি ভ্যাকেন্সি, দুটো জেনারেল, একটা ইডাব্লিউএস, একটা এসসি, এটা আবার এটা ওপেন। ওপেন মতলব কোনো স্পেশালাইজেশন, অনেকে পি পিএস পিজি লেভেলে স্পেশালাইজেশন সাবজেক্ট থাকে একটা পড়তে হয়, সেই সাবজেক্ট যারা স্পেশালাইজেশন পড়বে তারা এখানে অ্যাপ্লাই করতে পারে। কিন্তু যেহেতু এটা ওপেন স্ট্যাটিস্টিক্সে, তাতে যে কেউ অ্যাপ্লাই করতে পারে। আর একটা হচ্ছে Zoology. জুওলজিতে বেরিয়েছে Professor আর Associate প্রফেসরে বেরিয়েছে দুটি ভ্যাকেন্সি, একটা ওবিসি, একটা এসসি, এখানে স্পেশালাইজেশন আছে। Associate প্রফেসরে দুটি, এসসি একটি, ওবিসি একটি, এখানেও স্পেশালাইজেশন আছে। কিন্তু Assistant Professor যেটা ওপেন, যেটা ফ্রেশরা can apply করতে পারে, দুটি জেনারেল এবং একটা এসসি, এটা ওপেন, এটা স্পেশালাইজেশন নাই। তাহলে টোটাল তিনটি সাবজেক্টে তেইশটি ভ্যাকেন্সি বেরিয়েছে। কোন কোন সাবজেক্ট? Sociology, Statistics আর Zoology, এই তিনটে সাবজেক্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। এবার আসা যাক রিজার্ভেশন। রিজার্ভেশন যেটা সরকারি রুলসে আছে সেই অনুযায়ী রিজার্ভেশন পাওয়া যাবে। এরপরে কি বলেছে এখানে? Fees, application fees. Application fees প্রত্যেকের জন্য আলাদা। Professor এবং Associate প্রফেসরের জন্য জেনারেল জেনারেল ইসির জন্য দু হাজার, ওবিসি বি, ওবিসি এর জন্য দু হাজার, ইডাব্লিউএস, এসসি এসটির জন্য পাঁচশো টাকা ফিস। আবার Assistant প্রফেসরের ক্ষেত্রে জেনারেল আর ইউআর আনরিজার্ভ আর আনরিজার্ভ ইসির জন্য হাজার টাকা, ওবিসি বি, ওবিসি এর জন্য হাজার টাকা, আর ইডাব্লিউএস, এসসি এসটির জন্য মাত্র টু ফিফটি, দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশনে স্ট্রাকচার দেখলেবেন যে Professor অ্যাসোসিয়েটের জন্য বেশি এবং Assistant প্রফেসরের জন্য হাজার টাকা। এটা খুবই ভালো জিনিস দিয়েছে একটা, কি হাজার টাকা আর আড়াইশো টাকা জেনারেল Assistant প্রফেসরের জন্য। এরপরে আসা যাক কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন দেখুন, Assistant Professor আর প্রফেসরের জন্য আলাদা হবে। দেখুন, a minimum qual ten years teaching experience university college, assistant professor, associate professor, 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 research experience, এসব আমি আগেই বলেছি যে Assistant Professor আর Professor হতে গেলে Associate আর Professor হতে গেলে আপনার এক্সপিরিয়েন্স দরকার, আর বাকি ক্ষেত্রে এক্সপিরিয়েন্সের দরকার নাই। আর আউটস্ট্যান্ডিং প্রফেশনাল কেরিয়ার থাকতে হবে। Associate প্রফেসরের ক্ষেত্রে বলেছে টেন ইয়ার্স, আর এটা হচ্ছে Associate Professor, এর ক্ষেত্রে এইট ইয়ার এক্সপিরিয়েন্স। প্রফেসরের ক্ষেত্রে টেন ইয়ার্স আর অ্যাসোসিয়েটের ক্ষেত্রে এইট ইয়ার্স। হুম এখানে দেখুন Professor Professor এক্ষেত্রে টেন ইয়ার্স টিচিং এক্সপিরিয়েন্স চাই, এটা খুবই ইম্পর্টেন্ট। Associate Professor এক্ষেত্রে এইট ইয়ার টিচিং এক্সপিরিয়েন্স চাই। আর বাকি রইল Assistant Professor, এক্ষেত্রে কোনো এক্সপিরিয়েন্স চাই না, ফ্রেশ ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবেন। Master degree fifty five percent marks লাগবে রিলেভেন্ট কলেজ ইউনিভার্সিটি থেকে, আর হচ্ছে নেট সেট পিএইচডি থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আবার কোথাও যদি ধরুন সিএসসির মাধ্যমে জব করে থাকেন, কলেজ সার্ভিস কমিশনে কোনো কলেজে, কেউ ইউনিভার্সিটিতে যেতে চায়, সে সে এখানেও অ্যাপ্লাই করতে পারে। P H D, a P H D degree obtained from foreign university, পাঁচশো ওয়ার্ড র্যাঙ্কিং, এগুলো আলাদা আলাদা দিয়েছে। আর হচ্ছে note relaxation marks, direct recruitment post, assistant professor, associate professor, professor, এগুলো তো জানা দরকার। নেট সেট দরকার, আমি আগেই বলেছি। আর NET SLET SET exemption for the post of assistant professor, কার জন্য এক্সামশন আছে? যারা পিএইচডি ডিগ্রি দু হাজার নয়ের রেগুলেশন অনুযায়ী করেছে তাদের এক্সামশন আছে, সেটা তো আমি আগেই বলে দিয়েছি। ফাইভ পয়েন্ট সার্টিফিকেট লাগবে তাদের জন্য দু হাজার নয় রেগুলেশন অনুযায়ী অথবা দু হাজার ষোলো রেগুলেশন অনুযায়ী যারা পিএইচডি করেছেন তাদের তাদেরকে ফাইভ পয়েন্ট সার্টিফিকেট দিয়ে আপনার ডাইরেক্ট Assistant প্রফেসরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে আসা যাক age limit. Age limit forty, the upper age of forty years, first January of the year advertisement relaxation five years হচ্ছে এসসি এসটির জন্য, ওবিসির জন্য থ্রি ইয়ার্স রিল্যাক্সেশন দিবে। আর এটা প্রফেসরের জন্য এটা কোনো রিল্যাক্স এজ লিমিট নাই। এরপরে হয়ে যায় স্কেল, এটা খুবই ইম্পর্টেন্ট। স্কেল কত দিচ্ছে? প্রফেসরের জন্য এক লাখ চুয়াল্লিশ হাজার দুশো scale, academic level fourteen. Associate প্রফেসরের জন্য এক লাখ একত্রিশ হাজার চারশো, একাডেমিক লেভেল থার্টি এ, আর Assistant প্রফেসরের জন্য সাতান্ন হাজার সাতশো। যেহেতু এটা পশ্চিমবঙ্গ সরকারের, এখানে ডিএ এইচআরএ ডিএ কম, তাই স্যালারি হয়তো ষাট পঁয়ষট্টি সত্তর মধ্যে স্যালারি হবে। যদি এটাই যদি আবার কেন্দ্র সরকার বা যেখানে সেভেন পে কমিশন চলছে, তো এইটার স্যালারি মোটামুটি নব্বই হাজার চলে যেত, কেননা এখন ফিফটি এইট পার্সেন্ট ডিএ চলছে, ডিসেম্বর পর্যন্ত ফিফটি এইট পার্সেন্ট, আবার জুলাই হোলিতে এলে সিক্সটি পার্সেন্ট হয়ে যাবে, দু পার্সেন্ট বেড়ে গেলে তার মানে জানুয়ারি থেকে আর নব্বই আরও বেশি স্যালারি হয়ে যাবে। তা ওয়েস্ট বেঙ্গল সরকারের এটা হয়তো সত্তর হাজার স্যালারি আশপাশ চলে যাবে, সাতান্ন হাজার সাতশো বেসিক। এরপরে আর কিছু মানে যেটা ইম্পর্টেন্ট সেটা জানিয়ে দিলাম। যারা Assistant Professor আর ইয়ে করছে, খুঁজছে, তাদের জন্য এটা ইম্পর্টেন্ট। আর যেটা important, candidate are already employment must apply through proper channel on objection no objection certificate. যারা জব করছেন, মানে Associate Professor আর প্রফেসরের জন্য অ্যাপ্লাই করতে গেলে তো জব হলেই পারবেন, সেহেতু তাদের নো অবজেকশন সার্টিফিকেট লাগবেই। এবং আর যারা অনেকেই আছে Assistant Professor অ্যাপ্লাই করবেন, কলেজ থেকে যেতে চান ইউনিভার্সিটিতে, তাদের নো অবজেকশন সার্টিফিকেট লাগবে যদি জন্য। আর যেটা খুব important, for the all post proficiency the medium instruction university Bengali English require, অর্থাৎ বেঙ্গলি ইংলিশ আপনাকে জানতে হবে এই ইউনিভার্সিটিতে জব করতে হলে। কেউ কেননা পশ্চিমবঙ্গের কলেজ ইউনিভার্সিটি এবং পশ্চিমবঙ্গের Nadia জেলার ইউনিভার্সিটি, সেহেতু বেঙ্গলি আপনাকে ইংলিশ জানতে হবে। The period time of, আর কি বলছে, The period of time spent a candidate M Phil P H D degree shall not be claimed or the consider of teaching or research experience. যারা এমফিল পিএইচডি করছে তারা টিচিং এক্সপিরিয়েন্সের ক্লেম করতে পারবে না, যে যেহেতু পাঁচ বছর পিএইচডি করেছেন মানে পাঁচ বছর টিচিং এক্সপিরিয়েন্স, এটা করা হবে না। আর এটা খুবই ইম্পর্টেন্ট যে সেন্ট্রালের যে রুলস সেই অনুযায়ী এখানে ইন্টারভিউ হবে এবং সেই অনুযায়ী আপনার একাডেমিক এটা দেখা হচ্ছে। কারণ টেবিল আমি দেখে নিয়েছি কিভাবে একাডেমিক কোয়ালিফিকেশন হচ্ছে। পিএইচডির জন্য যারা P H D plus NET J R F qualify তারা খুবই ইম্পর্টেন্ট, কারণ পিএইচডির জন্য এখানে তিরিশ নম্বর দেওয়া হচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট, যেটা সেন্টার পশ্চিমবঙ্গের বাইরে সব জায়গায় করা হয়। এর আগে পশ্চিমবঙ্গের কোনো ইউনিভার্সিটিতে আমি দেখিনি, কিন্তু এইবার কল্যাণী ইউনিভার্সিটি টেবিল নিচে দিয়ে দিয়েছে পিএইচডির জন্য Assistant Professor ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য পিএইচডিতে থার্টি নাম্বার দিয়েছে, নেট কোয়ালিফাই জেআরএফ এর জন্য সেভেন নাম্বার দিয়েছে, যেটা প্রত্যেকে বিহারের আমি কলেজগুলোতে অ্যাসিস্ট গেস্ট লেকচারারের ইন্টারভিউয়ের সময় ওইটাই হয়েছিল, মাত্র পনেরো নম্বর ইন্টারভিউ, বাকি এডুকেশন কোয়ালিফিকেশান অনুযায়ী one is to five one is to three অনুযায়ী আপনাকে ইন্টারভিউ বোর্ডে ডাকবে। এরপরে আসা যায় ইম্পর্টেন্ট ডেট, যেটা খুবই ইম্পর্টেন্ট, যে কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন নয় এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ন তারিখ কাল কাল দশটা থেকে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। লাস্ট ডেট হচ্ছে সাতাশ এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ সাতাশে জানুয়ারি এর লাস্ট ডেট। ডেট বাড়বে এই আশায় বসে থেকে লাভ নেই, আপনারা প্রত্যেকেই যারা কোয়ালিফাইড তারা এখানে অ্যাপ্লাই করুন।
এরপরে আস এরপরে কি বলেছি, যেটা আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম, এ কিউ আর যেটা করবে, এখানে তো পিএইচডি Professor Associate প্রফেসরের জন্য দেওয়া আছে, কিন্তু নিচে যে টেবিলটা এটা Professor Associate প্রফেসরের জন্য দেখা দেওয়া আছে। নিচে যে টেবিলটা এটা দেখুন, এইটা হচ্ছে Assistant প্রফেসরের জন্য। দেখুন উপরে লেখা আছে for shortlisting candidate for interview for the assistant assistant professor. এই টেবিলটা ইউজিসি রুলস অনুযায়ী ইউনি পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন ইউনিভার্সিটিতে গেস্ট লেকচারার পার্মানেন্ট রিক্রুটমেন্টে এটাই হয়, কিন্তু পশ্চিমবঙ্গের সিএসসিতে এটা করে না। এখানে দেখুন পিএইচডির জন্য তিরিশ নাম্বার, নেট জেআরএফ সাত number, only NET five number, সেটের জন্য তিন নাম্বার, রিসার্চ পাবলিকেশন দশ, অর্থাৎ পাঁচটা রিসার্চ পাবলিকেশন থাকলে আপনার পাঁচ দুগুণে দশ পাবেন। টিচিং এক্সপিরিয়েন্স কোনো ইউনিভার্সিটিতে গেস্ট লেকচারার বা পড়িয়ে থাকলে পাঁচ বছর পড়িয়ে থাকলে দশ নাম্বার পাবেন। আর কোনো একাডেমিক লেভেল অ্যাওয়ার্ড থেকে থাকলে তিন নাম্বার, স্টেট লেভেল অ্যাওয়ার্ড থেকে থাকলে দু নম্বর। টোটাল হান্ড্রেড নাম্বারের মধ্যে এটা করবে, তারপর ইন্টারভিউ হবে। আবার এখানে আরেকটা জিনিস দিয়েছে, এমফিল প্লাস পিএইচডি তিরিশ নাম্বার, নেট জেআরএফ থাকলে সাত নাম্বার, অ্যাওয়ার্ডের ক্ষেত্রে তিন নাম্বার, একাডেমিক স্কোর আশি, research publication ten, teaching experience ten. এইটা দেখে শর্ট লিস্টেড করবে, তারপরে ইন্টারভিউ হবে। সাধারণত পনেরো নম্বরে ইন্টারভিউ হক হয়, এখানে দিয়েছে কি না জানি না। আর বাকি এই যে ওপরের যে টেবিলটা দেওয়া আছে এটা Associate আর Assistant Professor প্রফেসরের জন্য, এটা আপনারা দেখে নেবেন। এটা যারা Professor Associate প্রফেসরের জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা তো আমার চেয়ে আরও বেশি অভিজ্ঞতা আছে, তারা অবশ্যই পিডিএফটা ভালো করে পড়ে সব কিছু জেনে শুনে তারা অ্যাপ্লাই করবেন। আর যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের জন্য আমি বিশেষ করে ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য আমি জানিয়ে দিলাম। লাস্টে এটাই বলবো, যারা আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন ইউনিভার্সিটির জন্য পেতে থাকবেন। আর যে এর যে ওয়েবসাইট, যে কল্যাণী ইউনিভার্সিটির যে website W W Kalyani K L Y university dot AC dot in, অথবা এই ওয়েবসাইট এই ওয়েবসাইট আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও কপি করতে পারবেন এবং আমার ভিডিও দেখেও আপনারা কপি করে সেই জায়গায় ইউনিভার্সিটি থেকে এই যে অ্যাডভার্টাইজমেন্ট এটা ডাউনলোড করে ডিটেলস পড়ে তারপরে আপনারা ডিটেলস দেখে সব কিছু দেখে অ্যাপ্লাই করবেন। বিশেষ করে Professor আর Associate Professor. বাকি যারা ফ্রেশ তাদের দেখার কিছু নাই, জেনারেল ক্যান্ডিডেট সব সাবজেক্ট সবাই অ্যাপ্লাই করতে পারবে। সাবজেক্টটা দেখার আছে Sociology, Statistics আর Zoology, এর তিনটে সাবজেক্টেই ভ্যাকেন্সি বেরিয়েছে। তো ফ্রেন্ডস ধন্যবাদ, আশা করি আমার ভিডিও ভালো লেগে থাকবে। যদি কোনো ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দেবেন, আর রেগুলার বেসিসে আমার কোনো না কোনো ভিডিও পেতে থাকবেন। লাস্টে এটাই রিকোয়েস্ট করব যে কোনো না কোনো ভিডিও রেগুলার বেসিসে পিএইচডি হোক, Assistant Professor হোক, গেস্ট লেকচারার হোক, শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন স্টেট ইউনিভার্সিটি, সেন্ট্রাল ইউনিভার্সিটির ভিডিও আমি বানিয়ে থাকি। ধন্যবাদ, all the best, good night.